স্যামসাং এবার কিন্তু আমাদেরকে সম্পূর্ণরূপে হতাশ করছে। এরকম হতাশ স্যামসাং তার জীবনে করে নাই। Samsung S twenty five ultra ফোনটিতে এবার স্যামসাং নতুন কোনো কিছুই দিচ্ছে না, সেই আগের ডিসপ্লে, আগের ক্যামেরা, ফুল আগের সেট আপ। তার চেয়ে বড় দুঃখের খবর, আমাদের এই রিজিয়নের জন্য স্যামসাং সুন্দর মতো এক্সিনোস প্রসেসর দিয়ে দিচ্ছে, স্ন্যাপড্রাগন আমরা চোখেও দেখব না। এবার নতুন লঞ্চ হয় ওয়ান ইউআই সেভেন এর মাঝখানে অনেক বাগ ল্যাগ দেখা যাচ্ছে, সেটা যদি এস টোয়েন্টি ফাইভ আলট্রাতেও থাকে তাহলে Samsung S twenty five ultra ফোনটি একদম ধ্বংস হয়ে যাবে, এক্সিনোস প্রসেসর এবং ওয়ান ইউআই দুটো একসাথে মিলে। এআই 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 বলতে বলতে যে পরিমাণ হাইপ তোলা হয়েছে, এই হাইপ এই পর্যন্ত সীমাবদ্ধ। এআই আসতেছে, তবে মানুষের রিয়েল লাইফে এআই তেমন কোনো কাজ আমরা সেটা দেখতে পাচ্ছি না। ফোনের এআই যে কাজটা করছে সেটা, ওটা মূলত এআই না, সেটা মূলত এই আমাদের আগে যে জিনিসগুলো ছিল সেটা এনহ্যান্স করে এআই নামে চালানো করছে, যেমন পিছনের মানুষ সরাইয়া দেওয়া, ব্যাকগ্রাউন্ড এদিক সেদিক করা, যে জিনিসগুলো এটা আসলে রিয়েল লাইফে তেমন কোনো কাজেই লাগে না। একশো জনের মধ্যে টেন পার্সেন্ট মানুষ ইউজ করে না। সেই এআই এনহ্যান্স করে এস টোয়েন্টি ফাইভ আলট্রাতে এআই নাম করে আমাদেরকে গছিয়ে দিচ্ছে। পরবর্তীতে নিচ্ছে কি আমাদের নতুন একটি মডেল নিচ্ছে এবং তার সাথে সাথে অনেকগুলো টাকা নিয়ে নিচ্ছে স্যামসাং। ব্যাটারিতে তেমন কোনো উন্নতি না দেখা গেলেও নতুন প্রসেসরের কারণে ব্যাটারি ব্যাকআপ বেড়ে যাবে এবং নতুন এম ফোর ডিসপ্লে দেওয়াতে ব্যাটারি ব্যাকআপ আরও বেশি বেড়ে যাবে। এম ফোর ডিসপ্লেটা মূলত ব্যাটারিটা ইনহ্যান্স করবে, চার্জিং টাইমটা। এটাই আমাদের এস টোয়েন্টি ফাইভ আলট্রা সুন্দর একটা কভারে মোড়ানো একটা ফোন, যেটা আমাদেরকে গুছিয়ে দিচ্ছে এবং আমরা মাথায় নিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। আগে সেট আপ নতুন মোড়কে দিয়ে দিচ্ছে আমাদেরকে, তবে যে মোড়কটা আছে সেটা আবার নতুনই হয়ে যাচ্ছে। আমাদের ডিজাইনটা এবার চেঞ্জ হবে তিন বছর পরে। S twenty two ultra, S twenty three ultra এবং এস টোয়েন্টি ফোর আলট্রা তো সেম দেখতে, একদম কোনো পরিবর্তন করা যায় না রাস্তাঘাটে দেখলে এবং হাতে দেখলেও, হাতে নিয়েও মাঝে মাঝে কনফিউশনে পড়ে যেতে হয় এটা আসলে কি ফোন। তবে এস টোয়েন্টি ফাইভ আলট্রাতে সেটা চেঞ্জ হচ্ছে। তার সাথে সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এখনই করে দেন, লিঙ্ক the into below, নিচে আছে লাল বাটন, টিপ দিলে সাবস্ক্রাইব হয়ে যায়। পিছনে ফুল বক্সি হয়ে যাবে, ক্যামেরা বাম থাকবে না, ক্যামেরাটা একদম ফোনের ভিতরেই থাকবে, সামনেটা কোনো ধরনের কার্ভ থাকবে না। ফোন ফুল বক্সি বলতে আমরা যা বুঝি আর কি ফোনটিতে। তবে ফোনটিতে র্যাম রোম সে আগেরটা আছে, তবে নতুন একটা রেটিং যুক্ত হচ্ছে, সেটা হলো I P sixty nine. I P sixty এইটের সাথে আইপি সিক্সটি নাইনটাও যুক্ত হচ্ছে। আইপি সিক্সটি নাইনটা মূলত আইপি সিক্সটি এইটের একটা লিমিটেশন থাকে যে এতটুকু পানির নিচে এতক্ষণ রাখতে পারবে। তো আইপি সিক্সটি নাইনে সেই লিমিটেশনটা নাই, চার মিটার আট মিটার যতটুকু লিখে দেবে এখানে আনলিমিটেড সময় রাখা যাবে। সময়ের লিমিটেশনটা আইপি সিক্সটি নাইনে নাই। এই রেটিংটা নতুন যুক্ত হবে। আর তো তেমন কিছু বলার পাচ্ছি না। এস টোয়েন্টি ফোর আলট্রাতে যে প্রবলেমগুলো ছিল সেই প্রবলেমগুলো এস টোয়েন্টি ফাইভ আলট্রাতে থাকে কিনা সেটাই দেখার বিষয়। এস টোয়েন্টি ফোর আলট্রাতে এই সম্পর্কে বেশ কিছু অভিযোগ মানুষের উঠে এসেছে, এআই কাজ করে না, এআই দিলে ফোন হ্যাং মারে এবং এআই অনেক সময় ফোনকে রিসেট করে দিচ্ছে এবং ফোন ডেডও হয়ে যাচ্ছে, এমন ঘটনা ঘটেছে। তো এই বিষয়গুলো যদি এস টোয়েন্টি, এইটা খুবই মিনিমাম, খুবই মাইনর, তবে ঘটেছে। তো একটা আপনি একটা ফোন কিনলেন, আপনার ফোনটা ডেড হয়ে গেল, লাখে একটা, কিন্তু আপনার ফোনটা তো চলে গেল। তো এই মাইনর প্রবলেমগুলো যদি এস টোয়েন্টি ফাইভ আলট্রাতে ঠিক হয়ে যায় তাহলে আশা করি সমস্যা হবে না। যেহেতু নতুন এআই দিয়েছে, ইনবিল্ট প্রসেসরের মাঝখানে, সেহেতু এটা হওয়াই স্বাভাবিক, সব কোম্পানিতেই হয়। আশা করবো এই সমস্যাগুলো ঠিক হয়ে যাবে। আর স্যামসাংয়ের জুমে লেন্স চেঞ্জিংয়ের ক্ষেত্রে যে ল্যাগগুলো, ওই ল্যাগগুলো আমরা ঠিক হয়ে যাবে সেটা আশা করবো। তো ধন্যবাদ, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লাগে এবং তথ্যবহুল মনে হয় তাহলে আমার চ্যানেলটা লাইক দিবেন, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, ভালো না লাগলে ডিসলাইক দিবেন এবং কোথায় ভালো লাগে সেটা আমাকে বলে দেবেন।